জীবনে যখন যা ইচ্ছা তাই করি, যখন যেটা চাই সেটাই দিই এবং যেটা আমার মন টানে সেটাই আমি সবসময় করি। আজকের ভিডিওটা হচ্ছে শুধু ঘুরবো ফিরবো। আর আমাদের মাশাআল্লাহ দুইটা ছাগল আছে, ছাগল দুইটা ইব্রাহিম অনেক যত্ন করে, মানে ওই দেখাশোনা করে সব কিছু। তো যার কারণে ওইগুলাকে এখন হচ্ছে চড়াতে নিয়ে আসছে, মানে ঘাস খাওয়াবে। আর এর মধ্যেও একদম দেখেন কোলে নিয়ে হাঁটতেছে, মানে ও ছাগলকে এতটাই ভালোবাসে যে ও মাটিতেই নামতে দেয় না, সারাদিন কোলে কোলেই রাখে। বেশিরভাগ সময় ও কোলে করে বাসায় নিয়ে যায়, আবার এখানে নিয়ে আসে, ঘাস খাওয়ায়, আদর করে। যারা এভাবে বোপ জিনিস পালন করে তাদের কিন্তু একদমই মায়া লেগে যায়, একটা সন্তানের মতোই পালন করে। একটা বাচ্চাকে যেরকম মা আগলে রাখে ঠিক তেমনি আগলে রাখে। তো এখানে এই যে ছাগলগুলোকে সুন্দর করে বেঁধে, ছাগলগুলো মাশাআল্লাহ খুব কিউট, একদম ভদ্র, ইনোসেন্ট। আর এখানে এইসব গাছের সাথে একটার পর একটার সাথে লাগিয়ে রাখে যেন খুব ভালোভাবে ওরা ঘাস খেয়ে নিতে পারে। আর আমারও খুব ভালো লাগতেছে, খুবই ভদ্র ছাগলগুলো। তো এখানে এই যে ঝাড়া মোছা, গোসল করানো, খাওয়ানো, ওগুলাকে ক্লিন করা, সকালে এনে রোদে রাখা, এরপর ঘাস খাওয়ানো, এরপর আবার ঘাস কাটা, এরপর আবার হচ্ছে এগুলাকে যত্ন করা, সব কিছু ইব্রাহিম নিজের হাতে যত্ন সহকারে করে। আর ওর এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ, সে সব কাজে এক্সপার্ট, পারদর্শী। আর এখানে যে খালি জায়গাটা আছে এখানে সবাই গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু ছেড়ে দেয়, সবাই সবার মতো করে ঘাস খেয়ে নেয়। এখানে ঘাসের কোনো অভাবই নেই, ভরপুর, সব কিছু আল্লাহর প্রদত্ত। আর এখানে ছাগলটা খুবই ভদ্র ছিল, লাল রঙের ছাগল। এটার সাথে আমি একটু মোলাকাত করতেছিলাম, কিন্তু ও অনেক শুকনা, ওরা আরও হেলদি হতে হবে। যারা পশু পাখি যত্ন করে তারা কিন্তু তাদের এক অদ্ভুত মায়ায় পড়ে যায়। এই ছোট ছোট বাচ্চাগুলোকে বড় করা, তাদের পিছনে শ্রম দেওয়া, দিন রাত এক করে তাদের জন্য ত্যাগ স্বীকার করা। এই যে এখন গরুগুলোকে এদিক সেদিক করে বাঁধবে। আর যেহেতু এখন শীতের দিন, দিনটাও খুব ছোট আর রোদটাও খুব কম, মানে রোদের তাপটা একদমই কম থাকে, যার কারণে একটু রোদের মধ্যে না দিলেই না। খুব সুন্দরভাবে আদর করে দিচ্ছে মাশাআল্লাহ। আশপাশে আরও অনেক গরু আছে, সবগুলাকে আদর করতে মন চাচ্ছে, যদি অনেক ভয় লাগে, মনে হচ্ছে যে এই যে বুঝি আসবে আমার দিকে। আমি দূর থেকে ওদের ক্লিপগুলো নিচ্ছি, খুবই মজা লাগতেছে। সব কিছু কাছ থেকে ফিল করার কিন্তু মজাটাই আলাদা। কি সুন্দর একটা খাম্বা, এই খাম্বাটার কারণে কিন্তু এই জায়গাটা খালি, একদম খালি পড়ে আছে। এখন এটা বন্ধ হয়ে গেছে। কোনো একটা সময় এখানে ইটভাটা ছিল, এই পুরো জায়গা পুরোটার মধ্যে ইটভাটা ছিল। আর এখন আস্তে আস্তে সবাই বাড়িঘর করে ফেলতেছে, মানে সব কিছু বদ্ধ হয়ে যাচ্ছে, সব জায়গা কমে আসতেছে, সবাই বসত বাড়ি করে ফেলতেছে, আর ভালো লাগে না। একটু খোলামেলা কিন্তু বেশ জমজমাট একটা মজাই লাগে। তো এরপর আমরা দুজন মিলে অনেক ঘোরাফেরা করেছি, রোদের মধ্যে ছিলাম অনেকক্ষণ, বেশ অনেক সময় কাটিয়েছি। এরপর আশেপাশে পুরাটা ঘুরেছি। আর যেহেতু একদম শুকনো শুকনো জায়গা ছিল, শুকনো শুকনো জায়গার মধ্যে হাঁটতে, দৌড়াতে, বেড়াতে খুব ভালো লাগতেছিল। মানে যখন যেটা চাচ্ছে সেটাই করতেছি। এদিকে আনাবিয়াকে ওর নানুর কাছে রেখে এখানে বিন্দাস ঘুরতেছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।